RFL কোম্পানির এই তিনটা ডিজাইন নতুন আসছে এবং দামও অনেক রিজনেবল।
বাহ, আচ্ছা,
এটা আপনার 7 ফিট বাই 3.5 ফিট অনলি 8,500 টাকা পড়তেছে। এটা আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওতে অনেক ভালো একটা ইয়ে আছে, রেসপন্স আছে এটা।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক রেসপন্স আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি জি
আচ্ছা, এই যে লেকারটা করা, এত সুন্দর লেকার করা, ভাই লেকারটা ঠিকঠাক মতো থাকবে তো?
জি জি, এটার লেখাটা ভাই আপনার 25 বছর কোম্পানিতে গ্যারান্টি আছে। আর এই লেখাটা আপনার সহজে উঠবে না, কোনো কিছু আঘাত দিয়ে আঁচড় দিলে তখন সেক্ষেত্রে ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উঠবে না।
তবে এমনিতে নর্মালি এই লেখাটা উঠবে না, অনেক গ্লেজি এবং শাইনিং মাল এগুলো।
বাহ, আজকে সাহারিয়া এন্টারপ্রাইজে সব ধামাকা অফার থাকতেছে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ডিসেম্বর উপলক্ষে সবচেয়ে ধামাকা অফার থাকবে। আমাদের কয়েকটা কোম্পানির মাল আছে, যে কোম্পানির মাল নেন আপনার ওই কোম্পানির অ্যাকাউন্টও আছে ব্যাংকে, যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে টাকা জমা দেবেন ব্যাংকের মাধ্যম দিয়ে, ওই স্লিপটা আমাদেরকে দিবেন, আমরা আপনাকে মালটা পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালটা পৌঁছায় দিবেন।
জাস্ট স্লিপটা দেওয়ার কারণটা আমি বলি, ওটা স্লিপটা দেন কোম্পানিতে, আপনার কোন যে কোম্পানির মাল এনেন স্লিপটা দেখালে যে কার মাধ্যম দিয়ে মালটা যাইতেছে, জাস্ট খালি এই জিনিসটা দেখবেন কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জিনিসটা বাহ ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন তো?
জি জি, সারা বাংলাদেশে। সেক্ষেত্রে ভাই যারা কোম্পানি গাড়িতে ডেলিভারি দিতে পারলে ফুল পেমেন্টটা ব্যাংকের মাধ্যম দিয়ে করে দিবেন।
হ্যাঁ, ব্যাংকের মাধ্যমে করবে, ব্যাংকিং চ্যানেলে।
অনেকে ভাই যে আপনার ভাই আপনি দেখেন অ্যাভেলেবল আপনাদের আমাদের ভিডিওতে দেখেন অনেক কিন্তু লোক আছে এরকম অর্ডার দিতেছে, টাকা পাঠাইতেছে, মাল যাচ্ছে, ওনাদের কাছে বিস্তারিত জানতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুব সুন্দর, খুব সুন্দর কথা বল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি সাহারিয়া এন্টারপ্রাইজে, আর সাহারিয়া এন্টারপ্রাইজের বাবু সাহারিয়া কিন্তু এখানে উপস্থিত। এই সাহারিয়া এন্টারপ্রাইজ
ভবিষ্যতে সাহারি এন্টারপ্রাইজের ওনার।
ওনার মামুন ভাই, আজকে তো ধামাকা অনেক অফার থাকতেছে, কি দেখাবেন?
জি জি, আগে প্রথম শুরু করি আমাদের কাঠের। আজকের এই টোটাল ভিডিওটা থাকবে শুধু কাঠ আর গ্লাস door.
আচ্ছা,
আজকে প্রথমে আমরা শুরু করি চৌকাঠ দিয়ে। এটা RFL কোম্পানির মেহগনি কাঠের চৌকাঠ।
ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা সিজনিং বয়লিং করা, 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
বাঁকা ফাঁকা ঘুণ ধরলে চেঞ্জ পাবেন, নতুন আর একটা মাল দিবেন।
চেঞ্জ পাবে।
এটা সম্পূর্ণ কোম্পানি দায়ভার।
আচ্ছা, ওকে,
এটার মধ্যে যেমন সেগুন আছে, মেহগুনি আছে, এর ভিতরটা হচ্ছেন শিলকড়ই আছে, লোহা কাঠ আছে, তিনটে চারটে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আপনি সেগুন মেহগুনির যেটা আছেন এটা RFL এর, এটা 5.75 2.25, দুইটা থিকনেস হয় মেহগুনির মধ্যে, একটা মোটা একটা পাতলা।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, 3000 টাকা।
এটা 5.75 2.25 যেটা, এটা পড়তেছে 3000 টাকা। আর এটা মনে করেন যে যেটা পাকা 6000, এটা 6.5, এটা 3500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3500,
লোহা কাঠটা পড়তেছে আপনি হচ্ছেন 7000 টাকা।
7000 টাকা। আচ্ছা, 8500, বাহ,
সেগুনটা পড়তেছে 8500 টাকা। শিলকড়িটা পড়তেছে আপনার 5500 টাকা,
5.5। এগুলি সব কটার হচ্ছে গিয়ে 25 বছরের রিপ্লেসমেন্ট,
25 বছরের গ্যারান্টি। এখন চৌকাঠের আপনার 30,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ফ্রি,
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা নিতে লাগলে আপনার কোম্পানির অ্যাকাউন্টে টাকা দিতে হবে, কোম্পানির মাধ্যম দিয়ে আমরা পৌঁছে দিব আর কি।
হ্যাঁ, পৌঁছায় দিবেন। বাহ, খুব সুন্দর।
জি, এখন আমরা শুরু করবো এই পাল্লাটা দেখেন।
আচ্ছা,
প্রথম দেখেন মেহগুনি কাঠের এই পাল্লাটা দেখান।
ও ওয়াও,
RFL কোম্পানির এই তিনটা ডিজাইন নতুন আসছে, তিনটা ডিজাইন নতুন আসছে এবং খুবই সুন্দর এবং দামও অনেক রিজনেবল।
এই তিনটা ডিজাইন নতুন, তাই তো? বাহ, আচ্ছা,
এটা আপনার 7 ফিট বাই 3.5 ফিট অনলি 8,500 টাকা পড়তেছে।
8500 টাকায়,
এই তিনটা ডিজাইন পড়বে 8,500 টাকা, 3.5 ফুট।
বাহ,
3 ফুটগুলো লেবে পড়বে আপনার 7,500 টাকা।
মাশাআল্লাহ।
সারা বাংলাদেশে 30,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে ডেলিভারি চার্জ ফ্রি।
মাশাআল্লাহ। হ্যাঁ, বাহ,
আর এটা কাঠটা কি আপনার 100% সিজনিং বয়লিং করে এবং শাড়ি কাঠ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি বলেন যে ভাই আপনার গ্যারান্টি ওয়ারেন্টি বলেন, আপনি এই যে প্রত্যেকটা পাল্লাতে গ্যারান্টি কার্ড আছে, দেখেন ওই যে হলুদ দেখেন প্রত্যেকটা পাল্লাতে গ্যারান্টি কার্ড আছে, 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কার্ড দেয়া থাকবে। আচ্ছা, এই যে দর্শক 25 বছরের, এগুলি সব কটার Replacement guarantee.
বাঁকা ফাঁকা ঘুণ ধরলে চেঞ্জ পাবেন,
বাহ, খুব সুন্দর। এগুলি হচ্ছে লেকার করা না, লেকার ছাড়া?
লেকার ছাড়া।
আচ্ছা
এইটা যদি লেকার নিতে চান, লেকারটা পড়বে আপনার 14,000 টাকা করে। এই তিনটে ডিজাইনই আপনি 14,000 টাকা পড়বে।
আচ্ছা, লেকারটা করে নিলে, বাহ, খুব সুন্দর।
লেকার মালটা কেমন হয় আপনি লেকার মালটা দেখি, এই যে লেকার দুটো, লেকারটা হবে এরকম।
এই যে, ও ওয়াও, বাহ, হ্যাঁ
সবচেয়ে ভাইরাল ডিজাইন হচ্ছে এটা। এটা আলহামদুলিল্লাহ আপনাদের ভিডিওতে অনেক ভালো একটা ইয়ে আছে, রেসপন্স আছে এটা।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক রেসপন্স আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি জি
আচ্ছা, এই যে লেকারটা করা, এত সুন্দর লেকার করা, ভাই লেকারটা ঠিকঠাক মতো থাকবে তো?
জি জি, এটার লেকারটা ভাই আপনি 25 বছর কোম্পানিতে গ্যারান্টি আছে। আর এই লেকারটা আপনার সহজে উঠবে না, কোনো কিছু আঘাত দিয়ে আঁচড় দিলে তখন সেক্ষেত্রে ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, উঠবে না।
তো এমনিতে নর্মালি এই লেকারটা উঠবে না, অনেক গ্লেজি এবং শাইনিং মাল এগুলো।
বাহ, খুব সুন্দর ভাই।
এগুলো 25 বছর প্রত্যেকটা পাল্লা লাগানো, মেহগনি কাঠের শাড়ি পাল্লার উপর দিয়ে।
হ্যাঁ
আপনি সেগুন কাঠেরও নিতে পারবেন এই ডিজাইন, এই ডিজাইন আপনি গামারি কাঠেও নিতে পারবেন, আপনার মেহগনি মানে যে টু জেড যা যা যতগুলো কাঠ আছে সব কাঠের উপরে ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব কাঠের উপরে। আপনি তো RFL এর এক্সক্লুসিভ ডিলার, মানে হচ্ছে সব ধামাকা রেট প্লাস হচ্ছে একদম কম দামে ডিলার রেটে পাবে,
জি জি, এক্সক্লুসিভ ডিলার ভাই। এটা কোম্পানি রেট আছে 14,000 টাকা, ডিসেম্বর উপলক্ষে 13,500 টাকা রেট আছে, 500 কমায় দিছি আমরা, ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে
মানে আরো 500 কমায় ফেলছেন দর্শক। মাশাআল্লাহ, দর্শক বাজারটা যাচাই করে দেখেন, এর চেয়ে কমে আর পসিবল ভাই?
আশা করি ইনশাল্লাহ, আর এর সাথে কমে দিতে পারবো না। এটা হচ্ছে মেহগনি কাঠের লেকার পলিশ করা, এটা 3D design, 3D design.
হ্যাঁ, okay,
এটা বা মার্কেট রেট আছে 16,000 টাকা, আপনাদের কাছ থেকে নিতে পারবেন একদম 15,000 টাকা পড়বে।
হ্যাঁ, 15,000, 1000 কমায় ফেলছেন, মাশাআল্লাহ ভাই।
15,000, জি 15,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি। 30,000 টাকার উপরে অ্যামাউন্ট হলে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে। ভাই আপনার কাছে তো গ্লাস ডোরও আছে দেখা যাইতেছে।
জি জি জি, গ্লাসটা ভাই দেখাতেছে, অনেক সুন্দর সুন্দর ভাইরাল ডিজাইন আছে, সমস্যা নেই, আমরা আগে কাঠটা শেষ করি।
হ্যাঁ, একদম একদম,
কাঠটা হচ্ছেন, এটা হচ্ছেন সেগুন কাঠের, হ্যাঁ একদম 100% শাড়ি, মাল্লার সামনে থেকে এসে দেখান, একদম 100% শাড়ি।
হ্যাঁ একদম ভাই,
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ আমি জাস্ট আপনার র কাঠটা দেখাতেছি।
হ্যাঁ, বাহ,
এগুলা প্রাইস পড়বে আপনার অনলি 18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
একদম মানে সেগুন কাঠের।
সেগুন কাঠের, জি আপনার 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এটা হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন? রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 20 বছর।
হ্যাঁ এটা চিটাগাং সেগুন, এটা RFL না, RFL ছাড়া এটা, জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, আমাকে নক দিলে নিতে পারবেন।
নক দিলেই পাবে। বাহ,
আর এটা তারপরে হচ্ছে যারা কম বাজেটে ফ্লাশ ডোর চান, মানে বেডরুমের ভিতরে চান, তাহলে এগুলো নিতে পারেন।
হ্যাঁ, বেডরুমের ভিতরে, হ্যাঁ, বাহ,
হ্যাঁ এগুলো আপনার 4,500 টাকা, এটা 5,000 টাকা নর্মালি আমরা বিক্রি করি। এটা ইয়ার ডিসেম্বর উপলক্ষে আমাদের কোম্পানি প্রোগ্রাম থেকে আমরা ছাড়িয়ে দিচ্ছি এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, মানে 500 টাকা করে অলরেডি কমায় ফেলছেন, 4.5, হ্যাঁ, 3500 টাকা, বাহ।
হ্যাঁ 4,500 টাকা। এই যে এই একটা আছে 3,500 টাকা পড়বে। এই যে এটা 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 এইটা এই 3,500 টাকা।
আচ্ছা, এইটা পড়বে 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা পড়বে আপনি 5,000 টাকা।
ওয়াও, 5000 টাকা।
এটা 5,000 টাকা ডিজাইন করা, বুঝছেন? এটা পলিশ করা 5,500 টাকা।
ও ওয়াও, মাশাআল্লাহ ভাই, এগুলি তো তো
পলিশ করা যেটা এটা 5500 টাকা। জি, এটা আছে 3500 টাকা।
ও কোন কি ভাই, এটাও 3500 টাকার।
জি জি, এগুলো সব RFL এর। হ্যাঁ, RFL এর আপনার প্রত্যেকটা পাল্লাতে 25 বছরের গ্যারান্টি, বাঁকা ফাঁকা হলে চেঞ্জ পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ, রিপ্লেসমেন্ট আছে দর্শক 25 বছরের।
জি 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 জি, যে কোনো সমস্যা হলে।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
এই যে যারা কম দামে মেহগনি কাঠের চৌকাঠ চান, এটা আমাদের ফ্যাক্টরির মেহগনি কাঠ, এটা আপনার সিজনিং বয়েলিং করে, এটারও গ্যারান্টি আছে 20 বছর।
আচ্ছা আচ্ছা, 20 বছর, 6500।
এটা অনলি 6500 টাকা পড়তেছে। জি, 6500 টাকা মেহগনি।
ভাই আসলে ধামাকা রেট চলতেছে, এগুলি আসলে এত কমে পাওয়া কোনো জায়গায় পসিবল না।
জি জি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, আপনি কাস্টমাইজ যে ডিজাইন চান সেই ডিজাইনই নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে। বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর।
জি জি জি, কাঠের এখানে আরো অনেক ডিজাইন আছে দেখেন।
অনেকগুলি ডিজাইন আছে। আচ্ছা, দেখতে চাই একটু কাঠের এই ডিজাইনগুলি।
হ্যাঁ, আরো ভিতরে অনেক দেখেন, অনেক ডিজাইন। এই যে এই যে এগুলো সব RFL এর।
এই যে ডিজাইন দর্শক, এগুলি সব RFL এর 25 বছরের গ্যারান্টি, হাতিমের,
হ্যাঁ হ্যাঁ, এটা হাতিম কোম্পানির। জি জি জি, এই যে এটা সেগুন।
সেগুনের। বাহ, মানে একদম গামারি কাঠ, কিন্তু অনেক মজবুত কাঠ ভাই।
এই যে এটা যারা গামারি কাঠ চান, এটা গামারি কাঠের। হ্যাঁ হ্যাঁ, এই অরিজিনাল চিটাগাং গামারি, শুকনা গামারি।
বাহ, খুব সুন্দর ভাই, প্লেন।
হ্যাঁ, এটা RFL গামারি করে না, এটা আমাদের ফ্যাক্টরি গামারি।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, ফ্যাক্টরির গামারি। আচ্ছা, খুব সুন্দর ভাই, প্লাস্টিক
জি জি জি, এখন দেখেন হচ্ছেন গ্লাস ডোর। হ্যাঁ, আপনার AMS company বর্তমানে সবচেয়ে ভাইরাল ডিজাইন হচ্ছেন এটা, এই ডিজাইনটা।
ভাইরাল ডিজাইন। ও একদম ভাই,
আলহামদুলিল্লাহ এটার রেসপন্সটা অনেক ভালো পাইতেছি।
খুবই ভালো, খুবই ভালো। আসলে দেখতেও সুন্দর, দেখার মতো একটা ডিজাইন।
হ্যাঁ জি, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন।
ওয়াও ওয়াও, হ্যাঁ,
আমি যদি ডিজাইনগুলো যারার মধ্যে দেখাই, যারার মধ্যে দেখান, এই একটা ডিজাইন আছে।
ও ওয়াও,
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
এই একটা ডিজাইন আছে, আর অসংখ্য ডিজাইন আছে।
বাহ, হ্যাঁ
হ্যাঁ, এই যারা এগুলো যদি নেন আপনার 14,000 টাকা পড়বে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
জি জি, সারা Bangladesh delivery charge free, home delivery দিয়ে থাকবে এগুলো।
বাহ, wow wow. আচ্ছা, আর এটাও কি 14,000?
14,000 টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশ Home delivery. আর এখানে এগুলি
হোম ডেলিভারি এটার এক পিস হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নেই।
ক্যাশ অন ডেলিভারি।
শুধু খালি কুরিয়ার টাকাটা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
যে এগুলো হচ্ছে ব্রাদার্স কোম্পানি, 12,000 টাকা, সারা বাংলাদেশ এটা ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। এগুলির তো অনেক ডিজাইন আছে মনে হয়।
এটার মধ্যে ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, দেখেন এই একটা ডিজাইন,
খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন দর্শক।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত ডিজাইন দেখতে চান এখানে তো না হইলেও 20-50টা আছেই সাজানো,
এই দুই লাইনে 100টা 50টা দরজা আছে।
50টা দরজা অলরেডি আছে দর্শক। অনেক ডিজাইন এখানে, এখানে আসলে শেষ করা যাবে না এত ডিজাইন।
এই দেখেন এই একটা ডিজাইন আছে।
বাহ, খুব সুন্দর। আপনারা জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা দেয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে খালি যোগাযোগ করলেই হবে, তাই তো ভাই?
জি জি, ওই নাম্বারে যে ফোন নক করলে আমি A to Z গ্লাসের দরজার ইয়া দিয়ে দেবো।
গ্লাস ডোর বলে দিবেন। আচ্ছা ভাই, আপনার এখানে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশে, নওয়াব স্টোন টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে দোকানটা,
বাহ, খুব সুন্দর, সাহারিয়া এন্টারপ্রাইজ, তাই তো?
সাহারি এন্টারপ্রাইজ। জি,
আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন, যেটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
01904557612, এটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক অনেক সময় নক করলে আমি সাথে সাথে আপনি রিপ্লাই দিতে পারি না, কারণ আমার রানিং দোকান, দুইটা দোকান তো কাস্টমার আছে, বুঝছেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। হ্যাঁ হ্যাঁ,
পারেন আপনারা ভয়েস দিয়ে রাখেন বা কি কোন প্রোডাক্টটা লাগে খালি এইটা মেসেজটা দিন, হয়তো 2-4-5 মিনিটের মধ্যে আপনাকে সমস্ত ডিটেলস পাওয়া যাবেন আপনি।
পাওয়া যাবে। বাহ, খুব সুন্দর।
জি।
তো দর্শক, যাদের হচ্ছে একদম ধামাকা রেটে, এই যে আমি যতগুলি হচ্ছে গিয়ে দরজা আপনাদেরকে দেখালাম, প্রত্যেকটা দরজা আপনারা বাজার যাচাই করতে পারবেন। আমি শিওর এর চেয়ে কমে আপনারা ইনশাল্লাহ আর কোথাও পাবেন না। তো আপনারা যাচাই করবেন, বাছাই করবেন, সব RFL এর প্রোডাক্ট, 25 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকতেছে আপনাদের। তো এখানে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।